বন্ধুরা, আজকে ডাঁটা দিয়ে এমন একটা মজার রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে পাশে থাকবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ডাঁটা আলু পরিষ্কার করে নিয়েছি, আর এটা ধুয়েও নিয়েছি, ধুয়ে একদম পানি ছাড়া দিয়েছি। আর এভাবে যদি আপনারা রান্না করেন খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগে। কড়াইয়ের মধ্যে দিচ্ছি চিংড়ি মাছের শুটকি। আপনারা কে কে চিংড়ি মাছের শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর চিংড়ি মাছের শুটকির মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি, আর দিব রসুন কুচি। দিয়ে পেঁয়াজ মরিচটাকে ভালো করে কষিয়ে নিব, একদম লাল লাল করে ভেজে নিব। আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে শুটকির, এই চিংড়ি মাছের শুটকির খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর এই সিজনে মরিচ কিন্তু ছোট ছোট হয়, কারণ এই সময় পানি জমির মধ্যে পানি লাগে আর মরিচগুলো খুব ছোট ছোট হয়, আর এই মরিচগুলো খুব ঝাল হয়, তাই ওগুলো আমি একটু পরিমাণে কমে দিয়েছি। আর এই মরিচ আর পেঁয়াজগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়ে গেছে আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে বলার কথা না। মরিচ আর হচ্ছে পেঁয়াজ আর শুটকি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিব পরিমাণ মতো একটু হলুদ, যতটুকু লাগে হলুদ দিতে হবে, আপনারা অবশ্যই পরিমাণ মতো দিবেন। এভাবে পরিমাণ মতো হলুদ দিয়েছি, আর দিব পরিমাণ মতো একটু লবণ। দিয়ে এখন আমি সব ডাঁটা আলুগুলো যে রেখেছি ডাঁটা আলুগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আরও অনেক অনেক সবজি ব্যবহার করতে পারেন, যেহেতু ডাঁটা আর আলুই রান্না করব সেজন্য আমি শুধু ডাঁটা আর আলুই দিয়েছি। এখানে আপনার কাঁঠালে বিচি দিতে পারেন, কায়তা দিতে পারেন, দিয়ে আপনার ডাঁটা আলু দিয়ে রান্না করতে পারেন। কিন্তু আজকে আমি শুধু আর ডাঁটা আর আলুই নিয়েছি। আর একদম জমি টাটকা ডাঁটা দোকানে খালে নিয়ে এসেছে, তখনই আমি কিনে নিয়েছি। আর এই ডাঁটাটা কিন্তু একভাবে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি একটু পানি দিয়ে এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য একবারে সিদ্ধ করে নিব। আজকে মাটির চুলা যেতে পারিনি, তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। পানিটা একবার শুকিয়ে যখন নিয়ে আসবে তখন আমি আবার নেড়ে চেড়ে দিব। আমি ডাঁটা আর ডাঁটাটাও যেরকম করে কেটে নিয়েছি, আলুটাও একটু মোটা মোটা করে কেটে নিয়েছি যেন তরকারির সাথে খুব সুন্দর মিশে যায়। আর একটু সিদ্ধ হবে, আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দেওয়ার পরে দেখুন বন্ধুরা একদম পানিটা টেনে নিয়েছে। আর এইভাবে নেড়ে চেড়ে নিয়েছি, একদম ভাজা ভাজা হয়ে গেছে, একদম আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিব। আপনারা চাইলে ঝোল করতে পারেন, আবার ওভাবেও খেতে পারেন, কিন্তু একটু ঝোল মাখা মাখা হলে খেতে কিন্তু আরও ভালো লাগে। তাই আমি আবার একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এই যে ঢাকা তুলে একদম আঁচটা কমিয়ে দিয়েছে, আর এত সুন্দর সিদ্ধ হয়েছে ডাঁটাগুলো বলার কথা না, এত সুন্দর কচি কচি ডাঁটাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি পরিবেশন করে নেব।
আর এখন আমি পরিবেশন করে নিচ্ছি একদম বাটির মধ্যে টাটকা টাটকা ডাঁটা আলুর সবজি। আপনারা অবশ্যই যদি সবজি ভালোবেসে থাকেন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরকেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।